আমরা নিশ্চয়ই মানি এবং বিশ্বাস করি বাংলাদেশ একটা অলিগার্কি, এবং এই অলিগার্কির আরও একটা এক্সট্রিম খারাপ রূপ আছে, যখন এই অলিগার্করা সব আদতে দস্যুতে পরিণত হন, তারা আসলে দস্যুর মতো আচরণ করেন, তখন সেই শাসন ব্যবস্থাটাকে, সেই ব্যবস্থাটাকে ক্লিপ্টোক্রেসি বলা হয়। ক্লিপ্টোক্রেসি মানে হচ্ছে চোরদের শাসন। বাংলাদেশ কার্যত একটা ক্লিপ্টোক্র্যাটিক স্টেট হয়েছে এবং এখানে চোরদের শাসন তৈরি হয়েছে। যখন শাসক আর চোরদের মধ্যে খুব বেশি পার্থক্যের কিছু নাই, বিভিন্ন জায়গা থেকে দাঁড়িয়ে বিভিন্ন সেক্টরে মানুষজন লুটপাট করছে। এবং
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন, আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। ব্যাংক ডাকাতের জন্য আরেকটি নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিল বাংলাদেশব্যাংক। আগে যে হারে ব্যাংক লোপাট হতো, সেটি আইনি প্রক্রিয়ার মাধ্যমে, সেটি ঋণের মাধ্যমে, আমরা যাই বলি না কেন, সেই সম্ভাবনাটাকে আরও বাড়িয়ে দিল বাংলাদেশ সরকার। বাংলাদেশব্যাংক কিন্তু একটি নতুন নীতিমালা প্রণয়ন করেছে। চলুন বিস্তারিত ভিডিও থেকে জেনে আসি।
আমরা নিশ্চয়ই মানি এবং বিশ্বাস করি বাংলাদেশ একটা অলিগার্কি, এবং এই অলিগার্কির আরও একটা এক্সট্রিম খারাপ রূপ আছে, যখন এই অলিগার্করা সব আদতে দস্যুতে পরিণত হন, তারা আসলে দস্যুর মতো আচরণ করেন, তখন সেই শাসন ব্যবস্থাটাকে, সেই ব্যবস্থাটাকে ক্লিপ্টোক্রেসি বলা হয়। ক্লিপ্টোক্রেসি মানে হচ্ছে চোরদের শাসন। বাংলাদেশ কার্যত একটা ক্লিপ্টোক্র্যাটিক স্টেট হয়েছে এবং এখানে চোরদের শাসন তৈরি হয়েছে। যখন শাসক আর চোরদের মধ্যে খুব বেশি পার্থক্যের কিছু নাই, বিভিন্ন জায়গা থেকে দাঁড়িয়ে বিভিন্ন সেক্টরে মানুষজন লুটপাট করছে এবং এরাই সব আবার সরকারের অংশ। ক্লিপ্টোক্রেসি বোঝার একটা খুব ভালো পথ হচ্ছে, রাষ্ট্র বা সরকার চুরিকে এনকারেজ করার জন্য, লেজিটিমাইজ করার জন্য, বৈধতা দেওয়ার জন্য স্টেটের পলিসি এবং ল তৈরি করে। আবারও বলছি, সে কতগুলো আইন তৈরি করবে যার মাধ্যমে আসলে এই চুরিটাকে এক ধরনের বৈধতা দেওয়া যাবে। যেমন ধরুন, আমি আসলে আজকে ব্যাংক খাত নিয়ে কথা বলবো। ব্যাংকের লুটপাট, ব্যাংক ডাকাতির আরো একটা নতুন ঘটনা আমাদের সামনে এসছে। মানে অনেকে ফান করছিলেন যে বান্দরবানে বহুদিন পরে পরিচালক এবং মালিকরা ছাড়া অন্য কেউ ব্যাংক ডাকাতি করলো। অবশ্য তুচ্ছ ডাকাতি, একটা জায়গা থেকে 1,60,00,000 টাকা ভল্ট থেকে নিয়েছে, এটাই সবচেয়ে বড় অঙ্ক, আর বাকিগুলো তো আসলে বলার বাহুল্য, তেমন কিছু না। যাই হোক, ব্যাংকের ডাকাতির আরো পথ খোলা হচ্ছে সেই জায়গা, সেটা নিয়ে কথা বলতে চাই। কিন্তু তার আগে ক্লিপ্টোক্রেসি ব্যাপারটাকে কিভাবে কাজ করে, যে বলছি নীতি বা পলিসি বা ল তৈরি করে, সেটা বোঝানোর চেষ্টা করছি। জ্বালানি খাতে একটা বিরাট অর্থ লোপাট হয়েছে এই সরকারের সময়, আমরা জানি। সেটা হচ্ছে ভাড়াভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলোতে আপনি ক্যাপাসিটি চার্জের নামে বিদ্যুৎ নেন না নেন, বসিয়ে বসিয়ে টাকা দিয়েছেন, প্রয়োজন না থাকলেও আপনি বিদ্যুৎ কেন্দ্রের চুক্তি নবায়ন করেছেন। আমাদের মনে থাকার কথা যে এই যে চুক্তিগুলো করা হয়েছিল তার আগে একটা দ্রুত সরবরাহ আইন নামে, যেটাকে আমরা সহজ ভাষায় একটা ইনডেমনিটি বলি, সেই আইনটা করে তাদেরকে যার তার সাথে যে কোনোভাবে নেগোশিয়েট করে দাম ধরে কি কি প্রাপ্য থাকবে না থাকবে, জাস্ট বাইল্যাটারাল একটা নেগোসিয়েশন, কোনো টেন্ডার নাই কিছু নাই, করে করা হয়ে গেল।
ফলে অ্যাপারেন্টলি এই যে ডাকাতি হলো, এই যে লোপাট হলো, সেটা অ্যাপারেন্টলি আইনের চৌহদ্দির মধ্য থেকে হয়েছে। ঠিক একইভাবে ব্যাংক খাতেও যেসব খাত থেকে সরকারের অলিগার্করা লুটপাট করেছে, চুরি করেছে, মানে ভৌত অবকাঠামো আছে, ব্যাংক সেক্টর আছে, জ্বালানি আছে, ব্যাংক থেকে তো খেলাপি ঋণ, ইচ্ছাকৃত খেলাপিরা প্রচুর ঋণ নিয়ে লোপাট করেছে, এবং বাজার সিন্ডিকেট থেকে মোটা দাগে এই কতগুলো জায়গা থেকেই তারা সবচেয়ে বড় অঙ্কের অর্থ তুলে নিয়েছে। তো ব্যাংকে কি ঘটেছে? ব্যাংকে একটা নতুন নিয়ম করা হয়েছে, সেটা হলো গ্রুপভুক্ত ঋণ খেলাপিদের বড় ছাড় দিল বাংলাদেশব্যাংক। এখানে আমি একটু পড়ি, খেলাপি ঋণের অন্য কোনো প্রতিষ্ঠানে আরও ঋণ দিতে পারবে ব্যাংক, তবে ইচ্ছাকৃত খেলাপি প্রতিষ্ঠানে এই সুবিধা পাবে না বলে নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশব্যাংক জানিয়েছে। আগের নিয়মে কোনো গ্রুপের একটি প্রতিষ্ঠান, এই জায়গাটা খেয়াল করি, বা কোম্পানি বা কোনো ব্যক্তি খেলাপি হলে ওই গ্রুপের কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান বা কোম্পানি নতুন ঋণ পেত না। খেলাপি ঋণ নবায়ন করে নতুন ঋণ নিতে হতো। এখন থেকে কোনো গ্রুপের কোনো কোম্পানি বা প্রতিষ্ঠান বা পরিচালক খেলাপি হলেও ওই গ্রুপের খেলাপি কোম্পানি, পরিচালক বা প্রতিষ্ঠান ছাড়া অন্যরা ব্যাংক ও ফিনান্স কোম্পানি থেকে ঋণ নিতে পারে। আমরা সহজে বুঝি, একটা কোম্পানি, গ্রুপ অফ কোম্পানিতে 10টা এন্টারপ্রাইজ আছে, ব্যবসা আছে, ইন্ডাস্ট্রি আছে, এর মধ্যে একটা যখন খেলাপি ছিল তখন ওই পুরো গ্রুপের আর কেউ আসলে ঋণ পেত না। এখন বলা হচ্ছে যে যেটা হয়েছে, ধরলাম সি কোম্পানিটা খেলাপি হয়েছে, সি কোম্পানিতে যারা আছেন তারা ছাড়া বাকি কোম্পানিগুলো ঋণ পেতে পারবে। তবে একটা শর্ত হচ্ছে যদি ইচ্ছাকৃত খেলাপি হয় তাহলে বাংলাদেশব্যাংক পুরো গ্রুপের জন্য সেটা বন্ধ রাখতে পারবে। তার মানে তাত্ত্বিকভাবে আপনি যদি চিন্তা করেন যে বাংলাদেশব্যাংক যদি এইভাবে ভাবতে যায়, আসলে দিনের শেষে এটা কি দাঁড়াবে এটা আমাদের কাছে একেবারে স্পষ্ট হয়ে যাওয়ার কথা। বাংলাদেশব্যাংক মনে করছে, বাংলাদেশব্যাংক ভাবছে বা আমাদের সামনে বলছে যে আমরা কিন্তু দেখবো ইচ্ছাকৃত খেলাপি কিনা, এবং বাংলাদেশ ব্যাংকের হাতে যখনই ক্ষমতা থাকবে ইচ্ছাকৃত খেলাপিরা আদতে ইচ্ছাকৃতভাবে খেলাপি হয়েছেন এরকম কোনো রকম কোনো মেসেজ আদতে যাবে কিনা এটা আমরা খুব স্পষ্টভাবে আসলে খুব ক্লিয়ারলি বুঝতে পারি, তাই না? অনেক বড় বড় নাম আপনি কল্পনা করুন তো, এদেরকে যদি ঋণ দিতে হয় বাংলাদেশব্যাংক তাদেরকে, তাদের ঋণকে খেলাপি দেখা গেল, কিন্তু ইচ্ছাকৃত খেলাপি ট্যাগ দেওয়ার ঘাড়ে মাথা কয়টা আছে তাদের সেটা নেই আসলে, সুতরাং ওটা পেরে উঠবে না। তার মানে মোদ্দা কথাটা হলো এই গ্রুপগুলোকে আপনি আরো প্রচুর ঋণ দেবেন এবং তাদেরকে লুট করতে দেবেন। এর আগেও আমরা 1% 2% টাকা দিয়ে ঋণ রিশিডিউলিং এর সুযোগ, এরকম বহু রকম পদক্ষেপ নেওয়া হয়েছিল, আমাদের জানা আছে, শুধুমাত্র তাদেরকে সুবিধা দেওয়ার জন্য, টাকা লোপাট করার জন্য। বাংলাদেশে খেলাপি ঋণ নিয়েও এক বিরাট লুকোছাপা দীর্ঘকাল থেকে চলছে। একজন অর্থনীতিবিদ ডক্টর মইনুল ইসলাম দীর্ঘদিন থেকে যখন সরকার বলে 1 লাখ 1.25 লাখ কোটি টাকা, উনি বলছেন এটা 5 লাখ কোটি টাকা হবে। সম্প্রতি একজন সিইও ব্যাংকের, যারা মাসরুর আরেফিন, এই ভদ্রলোক শুধু সিইও না, ওনাকে আসলে অনেকে চেনেন কারণ উনি একজন বেশ আলোচিত কথা সাহিত্যিক। সেই মাসরুর আরেফিন বলছেন যে ব্যাংক খাতে খেলাপি ঋণের পরিমাণ মোটা দাগে 30%, অথচ সরকার যতটুকু দেখানোর চেষ্টা করে সেটা হচ্ছে এই 23 সালের শেষ পর্যন্ত এখন পর্যন্ত যে ডেটা আছে 1,45,000 কোটি টাকা, এটা 9% মতো খেলাপি ঋণ। আর যদি 30% হয়, আসলে মানে বাংলাদেশের মোট বিতরণকৃত ঋণের পরিমাণ গ্রসলি 16 লাখ কোটি টাকা যদি ধরি, 30% মানে প্রায় 5 লাখ কোটি টাকা খেলাপি ঋণ, 3 গুণের বেশি খেলাপি ঋণ। ডক্টর মইনুল খুব ভালোভাবে জিনিসগুলো জনগণকে বুঝিয়েছিলেন। সেটা হচ্ছে নানানভাবে খেলাপি ঋণ লুকিয়ে ফেলেন, যেমন ধরুন অবলোপন করে ফেলেছেন একটা বিরাট অঙ্ক, ওটা এখন আলাদা একটা খাতায় মেনটেন করেন, তাই এটা আপনি খেলাপি ঋণের খাতায় দেখান না। আপনি যে ইচ্ছাকৃত যে খেলাপি আছে তাদেরকে 1% 2% রিশিডিউল দেখাচ্ছেন কয়েক লক্ষ কোটি টাকা, সেটাও আসলে আদতে খেলাপি ঋণ। অনেকগুলোতে মামলা করে স্টে অর্ডার দিয়ে রেখেছে। বাংলাদেশের বিচার বিভাগ কেমন আমরা খুব ভালো মতো জানি, বিশেষ করে এই বড় গ্রুপগুলোর ক্ষেত্রে বিচার বিভাগ কিভাবে কাজ করে, তার হাত কতটুকু যেতে পারে, তার হাত আপনার আমার পর্যন্ত অনেক লম্বা মনে হবে, কিন্তু ওদের পর্যন্ত তাদের তথাকথিত বিচার বিভাগের হাত অনেক লম্বা যায় না। সো এইভাবে সব যদি একত্র করি সেই পার্সেন্টেজটা মাসরুর আরেফিনও বলছেন এখন 30%-এর মতো, মানে 5 লাখ কোটি টাকা আপনার খেলাপি ঋণ আছে। এখন নতুন আরেক নিয়ম হলো আবারও আপনি এইদেরকে আরো খাওয়াবেন এবং অনিবার্যভাবে এগুলো সব ইচ্ছাকৃত খেলাপি হবে, আপনি বুঝতেই পারেন, আমরাও বুঝতে পারি। আমরা একটা ক্লিপ্টোক্রাসি, অলিগার্কি যাই বলি, এতে এটাই হয়, কিছু মানুষজন এত পাওয়ারফুল হয় তাদের মতো করেই আইন তৈরি হয়। এটা খুব জরুরি কথা। আপনি চুরি করেছেন, চুরির বিচার হচ্ছে না, ভিন্ন আলোচনা, কিন্তু আপনার চুরিকে ফ্যাসিলিটেট করার জন্য, চুরিকে মানে অনুকূল পরিস্থিতি তৈরি করার জন্য আইন এবং বিধি তৈরি হয়। এটা হলো ভয়ঙ্কর আরেকটা পর্যায়ের জায়গা। বাংলাদেশ এই সরকারের আমলে বাংলাদেশকে ঠিক সেই জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। সুতরাং আমাদের ব্যাংক আরো খালি হবে, একটার পর একটা ব্যাংকে লাল বাতি জ্বলছে, বাংলাদেশ ব্যাংকের গ্রেডিং এ এরকম আপনি নানান রকম পদক্ষেপের ভাব উপরে উপরে দেখাচ্ছেন যে আমি মার্চ করবো, এই করবো, সেই করবো, কিন্তু দিনের শেষে আপনার মূল যে ক্যান্সার ব্যাংকিং খাতে ইচ্ছাকৃত ঋণ খেলাপি, যারা জেনে শুনে টাকা নিয়ে লোপাট করে দেয়, সেটাকে আপনি আরো মানে পোটেনশিয়েট করতে, সেটাকে আপনি আরো ফ্যাসিলিটেট করতে চাচ্ছেন, সেটাকে আরো এনকারেজ করছেন। তারপর আপনি আবার বলছেন আপনি ব্যবস্থা নেবেন এবং বাংলাদেশের ব্যাংকিং খাতকে আপনি ভালো জায়গায় নেবেন। আসলে হয় না এরকম যে সরকার ব্যবস্থা তৈরি হয়েছে, এখানে যা যা ঘটছে এগুলো প্রত্যেকটাই প্রেডিক্টেবল এবং এগুলোই অনিবার্য। পৃথিবীর ইতিহাস আমাদেরকে ঠিক তাই বলে।